বীরভূমে ফের দু ড্রাম বোমা উদ্ধার কীর্ণাহারের সরডাঙ্গা গ্রামে। নির্বাচনী নির্ঘণ্ট ঘোষিত হতে পারে যে কোনো দিন। এর মাঝে জেলায় একের পর এক বোম উদ্ধার যেন চিন্তার ভাঁজ ফেলেছে প্রশাসন থেকে সাধারণ মানুষের কপালে। আর এবার দুড্রাম তাজা বোমা উদ্ধার হলো কীর্ণাহারের সরডাঙ্গা গ্রামে। উল্লেখ্য, গোপন সূত্রে খবর পেয়ে সংশ্লিষ্ট গ্রামের মাঠের ধারে পুকুর পাড়ের ঝোপ থেকে পুলিশ বোমগুলো উদ্ধার করে। দুটি ড্রামে গোটা 40 বোমা আছে বলে মনে করা হচ্ছে। ইতিমধ্যেই ঘটনাস্থল ঘিরে রেখেছে পুলিশ। খবর দেওয়া হয়েছে বম স্কোয়াডে। বোমা উদ্ধারকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.